চাচা
না বাবা
না কি বাবা কি বাবা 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 কুটু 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 কুটু। কি হয়েছে মা? শোনা, সেটা আমার সৃষ্টি মা। পড়ে গেলি পড়ে গেলি, পড়ে যাবি পড়ে যাবি পড়ে যাবি পড়ে। এ ওই তো বিল্লু এসেছিল কালকে জানিস রাতে। এই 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 আমার চোখ থেকে চশমা নিয়ে নিলি। পড়ো দেখি, পড়ো। উল্টো পড়েছো। এই যে সোজা করে পড়ো, সোজা। আসো আসো আসো, সোজা করে পড়ো, কিচ্ছু হয়নি। এই যে সোজা সোজা করে পড়ো। আহারে আহারে, ফুলন দেবী। আমার দাও চশমা দাও, ভেঙে যাবে। বকবো। এ পড়ে গেলি। এই এদিকে এদিকে এদিকে, এই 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 তুই খুলে দিলি। একটা হাম দি দে। এ মা, একটা হাম দে, একটা হাম দে। একটা হাম দে, একটা হাম দে, হাম দে, একটা হাম দে। একটা একটা আগে একটা হাম দে। হাম দিবি না? হাম, একটা হাম দে, একটা হাম দে। হুনু, ওই যে হুনু। এ হনু কোথায় রে সোনা? এ বিল্লু কেমন করে? বিল্লু কেমন করে? বিল্লু কেমন করে? বিল্লু বিল্লু। আরে বাবা রে বাবা, আরে বাবা রে, আরে বাবা রে, আমার সোনা মাটা।
তুই আমাকে মেরেছিস তখন। টাকা ফু। দেখা, সবাইকে দেখা। টাটা দিয়ে দে, টাটা টাটা। দেখি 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 দেখি, এ পড়ে গেল।